অবাই সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আলাহাঙ্কির ফুয়া বিচার বিভাগ খনলিয়া করে চালাই ইয়া ইনু সরকার শিখ সুদানির ফুয়া। তুই মাগির ফুয়া যখন আইনমন্ত্রী আসিলি আলাহাঙ্কির ফুয়া হনদিন জামাত বিএনপির উকিলকল জেল না হাড়ে ইয়া আনা গুণে জেল হাড়ের আলাহাঙ্কির ফুয়া। অমাগির ফুয়া ইয়া শিখ ইনু সরকারত্তি আইন বিভাগ ক্যাঙ্গুরি চালাই আলাহাঙ্কির ফুয়া। অমাগির ফুয়া তুই যখন আইনমন্ত্রী আসিলি আলাহাঙ্কির ফুয়া জামাত বিএনপির এই বড় বড় এই নাটকল কে চাইলেও হাইকোর্টত গেলে মত্তর আগাম যাবিন পেয়ে আল্লাহ হাঙ্কির ভুয়া। এখন শিখ সুদানি ভুয়া তারা কি কীভাবে বিচার বিভাগ চালার রিমান্ডার আসামি বলে আবার ফুয়ারা ফুয়ারা আবার যাবিন হয় জাবিন মঞ্জুর হয়। আল্লাহ হাঙ্কির ভুয়া তোরা গত সতেরো বছর তোরা মারে সুদি হইলে আইন বিভাগ চালে যে তোরা মারে সুদি। আল্লাহ হাঙ্কির ভুয়া শিখ এখন ইনু সরকার তো শিখ কীভাবে আইন বিভাগ চালাই। আল্লাহ মাসুদা আইনমন্ত্রী সুদালি দে সুদানির ভুয়া এমন শিখ তোর মার সুদি আল্লাহ হাঙ্কির ফুয়াইন আর বলে কামাইলে হারাপ গেল দে তোরা গেল মধ্যে হারা গেল দিব আল্লাহ হাঙ্কির ফুয়াইন। ইয়া শিখ ইনু সরকার কীভাবে আইন বিভাগ চালার বিচার বিভাগ চালার আল্লাহ হাঙ্কির ফুয়াইন।